দোল পূর্ণিমার প্রাককালে নিজের ওয়ার্ডের কর্মীদের নিয়ে দলীয় পার্টি অফিসে আবির খেলায় মাতলেন কাঁচরাপাড়া পৌরসভার এক নম্বর ওয়ার্ডের পার্ষদ ঝুম্পা সিং অধিকারী। দেখুন আমাদের সেই প্রতিবেদন।
এই ওয়ার্ডের কাউন্সিলর তিনি দেখতে পাচ্ছেন, সেই কাউন্সিলর নিজের কর্মীদের সাথে আজকে বসন্ত উৎসবে আজকে হোলি খেলছেন। দেখতে পাচ্ছেন সবাইকে রং লাগিয়ে আবির লাগিয়ে, এই যে সরাসরি ছবি আমরা তুলে ধরছি।
আসন্ন দোল পূর্ণিমার শুভেচ্ছা জানিয়ে কি বললেন পৌরমাতা ঝুম্পা সিং অধিকারী, শুনে নেওয়া যাক।
সবাইকে জানাবো বসন্ত উৎসব হোলির অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আমাদের ভারতবর্ষের একটা খুব ইম্পর্টেন্ট উৎসব, রঙের উৎসব। আমরা সবাই সমস্ত দুঃখ কষ্ট ভুলে এক সকলে এক হই, আনন্দ করি, রং খেলি, মিষ্টিমুখ করি। তাই সবাইকে বলবো খুব ভালো করে রং উৎসব কাটাক, সবাই আনন্দ করুক।
আগামীকাল দোল পূর্ণিমা, আজকে আপনারা রং দেখতে পাচ্ছি আপনাদের পুরো মুখে।
দেখুন, আমরা তো সাধারণত মহিলারা বাড়িতেও আমাদের কিছু কিছু কাজকর্ম থাকে, তা আজকে থেকেই সবার আনন্দ ইয়ে হয়ে গেছে। বলছে দিদি আজকে থেকেই আমরা রং খেলবো, তা আমরা আজকে থেকেই শুরু করে দিয়েছি।
আগামীকাল কি রয়েছে আপনাদের পরিকল্পনা?
হ্যাঁ হ্যাঁ
আগামীকাল কি কি প্রোগ্রাম রয়েছে আপনার?
কর্মসূচি রয়েছে আপনাদের কালকে?
না, সেরকম কিছু না, যে যে জায়গায় অনুষ্ঠান হচ্ছে সেই জায়গায় একটু সবার সাথে দেখা করবো। আমি তো বললামই এই দিনটা পুরো পরিবারের সাথে এবং সব প্রিয়জনদের সাথে আমরা সকলেই কাটাই, তো সেরকমই প্রিয়জনদের সাথে এবং আমাদের নিজেদের সবাই একসাথে আমরা রং।
সহকর্মীদের উদ্দেশ্যে কি বলবেন?
কি বার্তা থাকবে হোলির উপলক্ষে?
সবাইকে বলবো অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই সুস্থভাবে রং খেলুক, আনন্দের সাথে রং খেলুক। আর আরেকটা তাদের সাবধান করবো, এই আনন্দ যেন নিরানন্দের কারণ না হয়, শান্তিপূর্ণভাবে কোনো নিজের শরীরকে হার্ম না করে ওরা রং খেলুক।
ধন্যবাদ।
কাঁচরাপাড়া থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য শুভম কুমার রায় রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lok cinema Chandmari road, Lichubagan Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.